নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি কর্কট লগ্ন কর্কট রাশি 2025 এবং 2026-এর মধ্যে এক্স্যাক্ট কি তফাৎ হবে। অনেক সময় এমন থাকে যে একই সময় কিন্তু মানুষের দীর্ঘ কাল ধরে চলতে থাকে, বছরের পর বছর একই সময় চলছে, আপনি রাশিফল শুনছেন সেরকম কিছু ফিল করছেন না, এবং অনেক সময় থাকে যে দ্রুত সবকিছু যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। তো সত্যি কি কিছু তফাৎ হতে চলেছে কর্কট লগ্ন বা কর্কট রাশি, না 2025টা যেরকম গেছিল খানিকটা 2026টা সেরকমই খাটবে? শুধু শোনার মধ্যে রাশিফলটাই খালি শুনবেন, সেই বিষয়টা আমরা এখানে পর্যালোচনা করব। সত্যি কিছু তফাৎ হবে কিনা আপনাদের জীবনে, লাইফস্টাইলে, ভাগ্যের ক্ষেত্রে, সেটাই আজকের আলোচনার মূল এবং মুখ্য বিষয়। আপনারা দেখছেন Astrological Science. আমি কোনো ডিটেল এখানে বৈশিষ্ট্য ইত্যাদি বলে আপনাদের সময় নষ্ট করব না, একদম টু the point আলোচনা করবো। আপনারা ডায়াগ্রামের দিকে তাকান। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে যদি পার্থক্য বলতে বলেন, হ্যাঁ পার্থক্য বেশ কিছু জায়গায় আছে। সেটা হচ্ছে বৃহস্পতির আপনাদের লগ্নে প্রবেশ। দীর্ঘ 12 বছর পর কর্কট লগ্নে এসে উপস্থিত হচ্ছে বৃহস্পতি, এবং সেই বৃহস্পতি উচ্চস্থ, যার একটা আগাম আভাস বা ট্রেলার যেটা আপনারা নভেম্বরে পাচ্ছেন, বৃহস্পতির উচ্চস্থ প্রভাব। কিন্তু এই সময় বৃহস্পতি বক্রী, অর্থাৎ সম্পূর্ণ প্রভাব বৃহস্পতি তুঙ্গস্থ নেই। তো আগামী জুন 2026 থেকে, একদম বছরের শুরু থেকেই না, জুন 2026 থেকে বৃহস্পতি আপনাদের লগ্ন বা রাশিতে তুঙ্গস্থ হবে এবং সেই বৃহস্পতি অনেকটা শক্তিশালী এবং অক্টোবর অবধি সেখানে স্থায়ী হবে। অর্থাৎ কর্কট লগ্ন কর্কট রাশির জীবনে 2025-এ যে সুযোগ সুবিধা এসেছিল বা কিছু আসেনি এরকমও হতে পারে, তার তুলনায় 2026টা অনেক বেশি ফ্রুটফুল হবে, অনেক বেশি আশাব্যঞ্জক হবে, অনেক বেশি সুবিধাজনক হবে। বৃহস্পতি যখন লগ্ন বা রাশিতে অবস্থান করে আপনার জীবনে অপরচুনিটি, সুযোগ, সব থেকে বড় কথা কারুর একটা হাত থাকা মাথার ওপর, না চাইতেই কিছু সুযোগ সুবিধা পেয়ে যাওয়া, এই বিষয়গুলো অনেকটা আপনি কিন্তু প্রমিনেন্ট রেজাল্ট বা শুভ ফল এখানে কিন্তু দেখতে পাবেন। এটা একটা দারুণ বিষয় এবং পজিটিভ বিষয়, আপনারা কিন্তু প্রথমেই এই বিষয়টায় ভালো ফল পেতে পারেন। এবং বৃহস্পতি যেহেতু আপনাদের লগ্ন বা রাশিতে ষষ্ঠপতি হিসেবে আছে বা আসবে, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে নতুন চাকরির যোগ 2025-এ আপনি যদি ভালো দশা চলছিল, আপনার ভালো অন্তর্দশা চলছিল, চাকরি বাকরি পেয়ে গেছেন, খুব ভালো কথা। কিন্তু যারা পাননি, 2025-এর তুলনায় 2026 সাল আপনার চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অনেকটা সুবিধাজনক হবে। শুধু তাই নয়, 2026 সাল 2025-এর থেকে এডুকেশন সিস্টেমেও অনেক বেটার হবে। 2025 সালে আপনার পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল দিতে পারে আপনার দশা অন্তর্দশার জন্য, কিন্তু যারা খারাপ ফল পেয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো 2026 সাল পড়াশোনার পারপাসে খুব ভালো সাল। কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, পড়াশোনা, উচ্চশিক্ষা, কিন্তু একটু অপেক্ষা করতে হবে। কেন ক্যালেন্ডারের পাতা উল্টানো মানেই আপনার দশা পাল্টে যাওয়া, গ্রহ অবস্থান পাল্টে যাওয়া, তা তো নয়। জুন থেকে এটা মাথায় রাখবেন, টাইমটা খুব জরুরি। 2026 সাল পড়ছে মানে কি হবে তা নয়, জুন থেকে কিন্তু অক্টোবর অবধি সময়টা বেশি ভালো ফল অবশ্যই পাবেন। এই 2026 সালের অন্তিমে একদম শেষে আপনাদের লগ্নে বা রাশিতে প্রবেশ করবে কেতু। তো এই কেতুর প্রবেশ কিন্তু আপনাদের জীবনে একটা অন্য মাত্রা নিয়ে আসবে এবং অন্য একটা পরিস্থিতি তৈরি করবে। 18 বছর পর, যেমন 12 বছর পর বৃহস্পতি প্রবেশ করবে 2026-এর শেষে, 18 বছর পর লগ্নে কেতু প্রবেশ করবে। কেতু কিন্তু আপনার চিন্তাধারার স্রোত, মানসিক পরিস্থিতি এগুলোকে অনেক পাল্টে দেবে। ফলত কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে 2026 সাল এবং সামনে আসছে যে 27 সাল 2025, 22, 23-এর তুলনায় অনেক বেশি পার্থক্য বহন করবে এই জাতীয় বিষয়গুলোতে। নেক্সট পরিবর্তনের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপে এখন আপনি ভালো আছেন কি খারাপ আছেন সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে 2026 সাল কি 2025-এর থেকে ভালো হবে? হ্যাঁ, অবশ্যই ভালো হবে। জুন 2026-এর থেকে অবশ্যই কিন্তু বৃহস্পতি শুভদৃষ্টি প্রেমের ঘরে পড়বে, বিয়ের ঘরে পড়বে এবং বৃহস্পতি নিজে ভাগ্যপতি। এটা অবশ্যই একটা ভালো ইতিবাচক দিক যে যেমন নতুন প্রেমের যোগাযোগ আসবে, নতুন প্রেম থেকে বিয়ে সাকসেসফুল হবে এবং চলতি প্রেমগুলোর মধ্যে যেখানে প্রবলেম ছিল সেগুলো মিটে যাবে এবং প্রেম থেকে বিয়ের জায়গা একদমই কনফার্ম হবে। এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে উন্নতি, সম্পর্কের ক্ষেত্রে ভালো বোঝাপড়া থাকা, সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক মিল, এগুলো কিন্তু যথেষ্ট ভালোভাবে আপনি খুঁজে পাবেন এবং অবশ্যই এই বিষয়টায় আপনারা 2025-এর তুলনায় 2026-এর জুন থেকে অনেক ভালো ফল, অনেক ভালো ফল এখানে কিন্তু আপনি পেতে পারবেন। ভাগ্য বলতে কি বোঝায়? ভাগ্য বলতে পরিস্থিতিকে বোঝায়। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কেমন আছেন, রাস্তায় যেমন অনেক বন্ধু বান্ধব প্রিয়জন জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, আপনি একটা উত্তর দেন, কিন্তু আপনার অন্তরে যে উত্তরটা থাকে যেটা হয়তো লুকিয়ে রাখেন আপনি, আপনি কেমন আছেন, সেই উত্তরটা আপনি যদি ভালোভাবে দিতে চান সেটা হচ্ছে 2025। 2025-এর যে ডিসেম্বর অক্টোবরের পর থেকে যে নভেম্বরের যে 5 তারিখ অবধি বৃহস্পতি উচ্চস্থ ছিল, এই সময় যদি আপনি কিছু ভালো ফল পান, এইখানটা কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ প্রভাব দিয়েছিল। কিন্তু জুন 2026 থেকে বৃহস্পতি যেহেতু স্ট্রং হয়ে যাবে, সেই সময় কিন্তু আপনার যে পরিস্থিতি সেইটা অনেকটা ভালো থাকবে। এবং এই পরিস্থিতিগত সুবিধা 2025-এ বৃহস্পতি দ্বাদশ গোচর করছিল, পরিস্থিতিগত বাধা মানুষের ছিল, যেটা যখন চাইছেন সেটা হচ্ছে না। 2026 কিন্তু সেটা আপনাকে নিরাশ করবে না। 2026-এর জুন থেকে এটা কিন্তু অত্যন্ত ভালো হবে। জুন থেকে অক্টোবর অবধি আমি অন্তত বলবো পরিস্থিতিগত বাধা কাটবে এবং আপনি কিন্তু একদম স্বচ্ছন্দে ভালো আছি শব্দটা প্রয়োগ করতে পারবেন এবং মানুষকে বলতে পারবেন এই বিষয়টা আপনার ক্ষেত্রে সত্যি সত্যি আপনি কিন্তু এই যে পরিস্থিতিগত বাধা সেটা কাটিয়ে উঠেছেন, অনেক কিছু ভালো ফল পাচ্ছেন। অর্থাৎ 2026 সাল আপনার জন্য অপরচুনিটি, সুযোগ, পরিস্থিতিগত বাধা কাটিয়ে এগোনো, এগুলো কিন্তু নিয়ে আসবে। এটা কিন্তু 2026 সালে একটা খুব ভালো বিষয় এবং 2026 সালে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে পেতে পারেন, যেটা বৃহস্পতি প্রভাবে হতে পারে। ধর্মকর্ম ধার্মিক দিক থেকে খানিকটা একই রকম থাকবে 2025 এবং 26। এটা আমি বলবো 26 হয়তো সামান্য কিছু ভালো। হেলথ বা স্বাস্থ্যের দিক থেকে এখানে আমি এটা বলবো কিছু পরিবর্তন ফিল করবেন 2025 এবং 26-এর ক্ষেত্রে। স্বাস্থ্যের দিকে আমি একটু বলবো, যেহেতু বৃহস্পতি ষষ্ঠপতি লগ্নে আসছে, কিছু বিষয় আমি এটা বলতে পারি যে রোগ ভোগ আগের তুলনায় কিছু জায়গায় কমবে, কিন্তু এখানে নতুন কিছু রোগ হয়তো আগে চাপা ছিল, সেটা আউটকাম হয়ে আপনি চিকিৎসার দিকে এগোলেন, এই বিষয়টা 2026-এ ফেস করতে পারেন। 2025-এ হয়তো কিছু রোগ ছিল যেটা হয়তো চাপা পড়েছিল বা কোনো জায়গায় হয়তো আপনাকে হসপিটালাইজেশন হতেও হয়েছিল, কিন্তু ফাইনাল একটা রোগের বিরুদ্ধে যেটা মানুষের একটা লড়াই বা একটা রোগটাকে একদম গোড়া থেকে নির্মূল করা, এই বিষয়টা 2026-এ আপনি খুঁজে পাবেন। এটা অত্যন্ত ভালো বা পজিটিভ হিসেবেই আমরা নিতে পারি। বিদেশ যাত্রার ক্ষেত্রে 2025 সাল বেশি ভালো ছিল এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে 2026-এর শুরুটা জুন অবধি সময়টা বেশি ভালো থাকবে। 2026টা কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে আমি ভালো বলবো, খুব স্ট্রং রেজাল্ট 2025-এই বা 2026-এ জুন অবধি বেশি ভালো ফল থাকছে। 2025-এ রাহু আপনাদের অষ্টমে ছিল, 2026-এ অন্তত ডিসেম্বর অবধি রাহু অষ্টমে থাকছে। তো এক্ষেত্রে আমি বলবো রাহুর যে অষ্টম প্রভাব সেটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে পরিবর্তন, লাইফে কিছু চেঞ্জ, সাডেন চেঞ্জ, হঠাৎ হঠাৎ কিছু পরিবর্তন হচ্ছে, এটার গতিবিধি 2025-এ যদি এরকম থাকে আপনার 26-এও সেটা একইভাবে কন্টিনিউ করবে, সেটা অব্যাহত থাকবে। সেই বিষয়টা আপনাদের কিন্তু একই রকমই থাকবে 2025 সংলগ্ন সময় এবং 26 সংলগ্ন সময়ের মধ্যে এই যে পরিবর্তনের বার্তা সেগুলো কিন্তু একই থাকবে। সেটার ক্ষেত্রে মামলা মোকদ্দমা, কিছু বিষয়, কিছু ট্রান্সফার, নতুন কিছু যৌথ কাজ কারবার শুরু, যৌথ বিষয় শুরু, সেগুলোর মধ্যে একই রকম খানিকটা রেজাল্ট আপনি খুঁজে পাবেন। তবে রাহু স্বনক্ষত্রে থাকা এবং দ্বিতীয়ভাবে কেতু জাগৃতি হয়, আকস্মিক কিছু ফাটকা লাভ, কিছু আর্থিক সঞ্চয় বৃদ্ধির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে বাড়বে। এটা অবশ্যই কিছুটা শুভত্ব এখানে কিন্তু বহন করবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে 2026 সাল 2025-এর থেকে ভালো হবে। নতুন সন্তান প্রাপ্তি, সন্তান যোগ, সন্তানের বিষয় ভাবনা চিন্তা, সন্তানের বিষয় কোনো উন্নতি, এগুলোর ক্ষেত্রে 2025-এর তুলনায় 2026 সাল ভালো ফল দেবে এবং সন্তান যাদের আছে সন্তানের কেরিয়ার, ফিউচার, এগুলো ভাবনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেবে। আর দুটো পার্ট যে দুটো ভালো ফল দেবে সেগুলো বলার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতেই কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আলোচনা হতে পারে ফোনে, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা কোনো ঘড়ি ধরে আলোচনা করি না, আপনার যা যা প্রশ্ন আছে, যতটা জানার আছে সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনা হবে এবং সেটা অবশ্যই আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এবং আলোচনাটি একদম ব্যক্তিগত, একদম ঘরোয়া স্তরে হবে এবং ডিটেল আলোচনা হবে এবং সেটা অবশ্যই আপনার পক্ষে ভালো হবে। আর আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ যেমন করছেন, আমাদের চ্যানেলটি যুক্ত রাখতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, পেজটি ফলো রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় পেয়ে যান, কোনো ভিডিও মিস না হয়। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, আমি আপনি সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। এটা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা, খালি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে কয়েক সেকেন্ড লাগবে হয়তো, তো এটা অবশ্যই করে রাখবেন। এবার আমাদের বিষয় অন্যান্য বিষয় দেখুন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে 2025-এর তুলনায় 2026 অনেকটা ভালো ফল দেবে, কারণ 2026-এর শুরুতেই শনির বক্রতা মুক্তি এবং 2026-এর জুন থেকে বৃহস্পতির তুঙ্গস্থ দৃষ্টি ব্যবসার ঘরে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন, চলতি ব্যবসার লাভ উন্নতি এগুলো হবে। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে অবশ্যই 2026 সাল আপনার জন্য ভালো রেজাল্ট দেবে। 2026 সালে অবশ্যই দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে বা তৃতীয় এরকম যারা এগোতে চাইছেন বিবাহের ক্ষেত্রে ভালো ফল পাবেন। 2026 সাল 2025-এর তুলনায় দাম্পত্য বিষয় কবে থেকে? জুন থেকে আপনাকে ভালো ফল দেবে। দাম্পত্য সুখ শান্তি, দাম্পত্য বিবাদ মেটা, বিবাদ মিটতে পারে, ধরুন কোনো আইনি মামলা চলছে সেটা নিষ্পত্তির মাধ্যমে, কোনো সমস্যার সমাধানের মাধ্যমে, এক্ষেত্রেও বিবাদ মিটতে পারে। কিন্তু দাম্পত্য বিবাদ মেটার ক্ষেত্রে বা দাম্পত্য সুখ শুধু তাই নয়, আপনার স্বামী স্ত্রী জীবনে কিছু ভালো সুখকর অনুভূতি উন্নতি এগুলো 2025-এর তুলনায় 2026-এর জুন থেকে ভালো হবে। মাথায় রাখবেন বছর জানুয়ারি শুরুতেই একদম নয়, জুন থেকে ভালোর দিকে এগোবে। এর বাইরে আমি খেলোয়াড় যারা আছেন, প্লেয়ার, কম্পিটিটিভ কোনো গেমস হয়ে আছেন, কম্পিটিশনের সঙ্গে যুক্ত আছেন, এদের ক্ষেত্রে আমি 2026 সাল 2025-এর তুলনায় অনেক ভালো বলবো এবং সেটা অবশ্যই সেই জুন থেকেই ভালো ফল পাবেন। এরপরের স্টেজে আমরা যদি দেখি শত্রুর বিষয়, শত্রুর বিষয় যারা সমস্যায় ভুগেছেন 2025-এ, সেটা কিন্তু কন্টিনিউ করবে 2026-এর জুন অবধি। তারপর থেকে কিন্তু শত্রু নাশের যোগ থাকবে, শত্রুরা কিন্তু দূরীভূত হবে, পরাজিত হবে, শত্রুরা কিন্তু দূরে সরে যাবে। তার আগে অবধি সময়টায় এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের। আর ভ্রমণযোগ বা বেড়াতে যাওয়া ঘোরাঘুরির ক্ষেত্রে 2026 সাল কাছাকাছি ঘোরাঘুরির ক্ষেত্রে বেশি ভালো ফল দেবে, যতটা না আপনার দূরযাত্রা। ধর্মীয় স্থানে যাওয়ার ক্ষেত্রে 2026 সাল আপনার ক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু দেবে। ভালো গুরু সান্নিধ্য, কোনো পথপ্রদর্শকের সান্নিধ্য 2026-এ পেতে পারেন। 2025-এও যোগ ছিল, কিন্তু তুলনামূলক বাড়বে 2026 সালের গতিবিধিতে। গৃহবাড়ি নির্মাণের ক্ষেত্রে 2025 সাল আপনাকে বেশি অপরচুনিটি দেবে, 2026-এর শুরুটা থাকবে, তবে গৃহবাড়ির থেকে 2025 সাল বেশি বেটার ফল 2026-এর তুলনায় দেওয়ার কথা এবং 2025-এর পরেও 2026-এর জুন অবধি কিন্তু বাড়ি গৃহবাড়ির যোগ অবশ্যই আপনার ক্ষেত্রে থাকছে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ, যশোভাগ্য, এই যশোভাগ্য আপনার পরিচিতি লাভ, ফেমাস হওয়া, ভাইরাল হওয়া, ভালোর দিকে আর কি, এই যে সব বিষয়গুলো অবশ্যই 2026-এ আপনি কিন্তু ভালো ফল পাবেন, এই বিষয়টা আপনারা নিশ্চিতভাবে থাকতে পারেন। খরচপাতি বা আর্থিক বিষয়টা আমি বলবো, যাদের আয় ব্যয় প্রচন্ড রকম বাড়ছে বা স্থিতিশীল আছে বা ভালো আছে, আয় ব্যয়ের জায়গাটা আপনি কিন্তু মোটামুটি 2026-এর শুরু অবধি যে সময়টা একই রকমই খানিকটা থাকবে। জুনের পর থেকে আস্তে আস্তে আয় ব্যয়ের জায়গাটা কিছুটা রেজাল্ট আপনি পাবেন, তবে বছরের শেষ দিকে 2026-এর শেষ সংলগ্ন সময় আপনার সেভিংস বাড়বে, ইনকাম তো বছরে মিললেই বাড়তে পারে এবং সেভিংস বাড়বে এবং খরচপাতির জায়গাটা উল্টোপাল্টা খরচগুলো অনেকটা কমের দিকে থাকবে।
এর বাইরে আমি আর বড় তফাতের এখানে উল্লেখ দেখতে পাচ্ছি না। এগুলোই হচ্ছে মেন তফাত এবং যেগুলো আপনাদের হতে চলেছে। আরও জানতে আপনারা 2026-এ যে দুটি ভিডিও আপডেট দিয়েছি, কি ভালো কি মন্দ, দুটি করে ভিডিও দেখুন, স্ক্রিনে ফটো হচ্ছে, ক্লিক করে দেখে নিন। সঙ্গে শনির বক্রতা মুক্তি, রাহুর নক্ষত্র পরিবর্তন ভিডিওগুলো ইম্পর্টেন্ট, দেখে নেবেন। বৃহস্পতির বক্রতা প্রাপ্তি খুব ইম্পর্টেন্ট, আপডেট দেওয়া হয়ে গেছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।